হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। iTechmamun YouTube চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হলো আমরা আমাদের কম্পিউটার থেকে কিভাবে আইফোনের বাই ডিফল্ট যে মিউজিক প্লেয়ারটা আছে সেই মিউজিক প্লেয়ারে অডিও গানগুলা ট্রান্সফার করব। তো খুব সহজেই আপনি কিন্তু আপনার কম্পিউটার থেকে আপনার আইফোনের মিউজিক প্লেয়ারে গানগুলো নিতে পারবেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ সিস্টেমটা আপনাদেরকে দেখানো হবে, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে আমি মামুন এবং আপনারা দেখছেন iTech Mamun YouTube channel. তো চলুন আমরা শুরু করে দিই কিভাবে আমাদের আইফোনে মিউজিকগুলা নিয়ে নিব কম্পিউটার থেকে, এবং সেটা বাই ডিফল্ট যে মিউজিক প্লেয়ার আছে সেই মিউজিক প্লেয়ারে। তো প্রথমে আমাদের একটি সফটওয়্যারের দরকার হবে, অনেকেই জানেন আইটিউন সফটওয়্যার। তো আইটিউন সফটওয়্যারটা আপনারা কম্পিউটার ওপেন করবেন, ওপেন করে গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজারের মাধ্যমে ইনস্টল করে নেবেন। আইটিউনস লিখে সার্চ করলে চলে আসবে। তো আইটিউনস লিখে আপনারা সার্চ করবেন, করলে দেখবেন যে আইটিউনসের যে অ্যাপেলের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আইটিউনসের একটা অপশন দেওয়া আছে ডাউনলোড করার, সেখান থেকে আপনারা আইটিউনস সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অপশন আছে, সো এরপরে আর কিছু বলা লাগবে না, সেটা আপনারা নিজেরাই করে নিতে পারবেন। ইনস্টল করার পরে আপনারা ওপেন করবেন। তো আমি এখন আমার আইটিউনসটা ওপেন করব। আইটিউনসটা ওপেন করার পরে আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। এখন আমাদের দরকার হবে আমাদের ফোনটাকে কানেক্ট করা, আমাদের ফোনটাকে ডাটা কেবলের মাধ্যমে কানেক্ট করতে হবে। তো আমরা এখন আমাদের ফোনটাকে ডাটা কেবলের মাধ্যমে কানেক্ট করলাম। কানেক্ট করার পরে আমরা এখানে দেখতে পাবো আমাদের একটি আইফোনের একটি লোগো এসেছে বা আইকন এসেছে। কানেক্টটা হওয়ার পরে দেখুন যে কানেক্ট হয়েছে, তারপরে এখানে একটা লোগো এসেছে। তো আমরা এখন আমাদের এই আইটিউনস সফটওয়্যারের ভিতরে যে গানগুলা নিব সেই গানগুলা আমাদের আইফোনের মিউজিক প্লেয়ারে নিতে পারবো বা আমাদের আইফোনে নিতে পারবো। তো এখন আমরা যে গানগুলা নিতে চাচ্ছি সেই গানগুলা কোথায় আছে সেটা একটু খুঁজে নিব। সেটা আপনার পিসিতে থাকবে হয়তো, বা আপনি একটা ফোল্ডার করে রাখবেন, সেই ফোল্ডারেই থাকবে। তো আমার মিউজিকগুলো একটা ফোল্ডারে আছে, আমি এখান থেকে কয়েকটা মিউজিক নিচ্ছি। তো আপনি একটা চাইলে একটা নিতে পারবেন, দুইটা চাইলে দুইটা। আমি কয়েকটা আপনাদের দেখানোর সুবিধার্থে নিচ্ছি। এবং এখান থেকে কপি করার সময়, কপি করা বলতে এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ বলে যেটাকে, সেটা করে এখানে সং আইটেমে ক্লিক করা থাকতে হবে। হ্যাঁ, এখানে আপনার আইটিউন্স সফটওয়্যারে কিন্তু তখন সং আইটেমে ক্লিক করা থাকতে হবে এবং আপনারা সিলেক্ট করার পরে যে কয়টা সিলেক্ট করলেন সবগুলো একবারে সিলেক্ট করা ধরে আপনারা এখানে নিয়ে এসে ছেড়ে দিবেন। এখানে ছেড়ে দিলে দেখবেন যে ওই মিউজিকগুলার এখানে একটা লিস্ট চলে এসেছে এবং এই লিস্ট আসার পরে আপনাকে ছোট্ট একটা কাজ করে নিতে হবে। সেই কাজটা হলো এই যে ফোন আইকনে ক্লিক করে নিতে হবে। এই ফোন যে আইকন, আইফোনের যে আইকনটা দেওয়া আছে এই আইফোনের আইকনে ক্লিক করতে হবে। আইফোনের আইকনে ক্লিক করার পরে আপনারা এইরকম দেখতে পাচ্ছেন এবং এখানে একটা অপশন আছে, নিচে অপশনস লেখা আছে, আমরা নিচে গেলেই দেখতে পাবো। তো অপশনসে আসার পরে আমরা এখানে দেখতে পাবো যে আমাদের অটোমেটিক্যালিতে টিকমার্ক করা হচ্ছে বা আরও দুই একটাই নতুন অবস্থায় টিকমার্ক করা থাকবে। আপনি সেই টিকমার্কগুলো উঠিয়ে দিবেন, শুধুমাত্র manually manage music and videos এটাতে টিকমার্ক রাখবেন। দেখুন এখানে টিকমার্ক দেওয়া আছে, এটা রাখবেন। আমি পেজটা একটু বড় করে নিই। আচ্ছা, বড় করে নেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাপ্লি আর ডান আছে। তো আমরা অ্যাপ্লিতে ক্লিক করলাম। অ্যাপ্লিতে ক্লিক করার পরে আমরা ডানে ক্লিক করে দিব, তাহলে আমাদের মিউজিকের যে অপশনটা ছিল সেখানে আমাদেরকে আবার নিয়ে চলে যাবে। এখানে আমরা ডানে ক্লিক করলাম। এখন আপনারা গানগুলা বা মিউজিকগুলা সবগুলা সিলেক্ট করবেন বা আপনার যেটা যেটা লাগবে আপনি এখান থেকে সেটা সেটা সিলেক্ট করে নিতে পারবেন, অথবা কন্ট্রোল এ দিয়ে সবগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এইগুলো সবগুলো একসাথে ধরে বা এখান থেকে একটা ক্লিক দিয়ে ধরে এই যে iphone যে অপশনটা আছে এই আইফোনের ভিতরে আপনি এনে ছেড়ে দিবেন। তো দিলে দেখা যাবে আমাদের এই মিউজিকটা এখানে আপডেটিং হচ্ছে এবং আমাদের আইফোনে যাচ্ছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক একটা করে মিউজিকগুলো সব অ্যাড হচ্ছে। তো এখানে আপডেট কমপ্লিট হয়ে গেলে জাস্ট এরকম সবগুলা ঠিক হয়ে যাবে এবং আপনার ফোনে চলে যাবে। এখন আপনি আপনার ফোনের যে মিউজিক প্লেয়ার আছে সেখানে গিয়ে মিউজিকটা প্লে করতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই মিউজিক প্লেয়ারে আমাদের মিউজিকগুলো অ্যাড হয়েছে কিনা সেটা দেখে নিই।
আমরা কম্পিউটার স্ক্রিনে দেখেছিলাম যে আমাদের কম্পিউটার থেকে আইফোনের যে ফোল্ডার আছে সেখানে আমরা গানগুলো ট্রান্সফার করতে পেরেছিলাম, অর্থাৎ আইফোনের ভিতরে দিতে পেরেছিলাম। তো এখন আমরা আমাদের আইফোনের যে বাই ডিফল্ট মিউজিক প্লেয়ার আছে এটার ভিতরে যাব। এটা টাচ করলাম, টাচ করার পরে আমরা দেখতে পাবো যে আমরা যে মিউজিকগুলো অ্যাড করেছি সেগুলো এখানেই আছে। তো দেখুন আমি যেগুলো অ্যাড করেছি সেখানে কিন্তু এখানে আছে। এখানে দেখেন যে রিসেন্টলি অ্যাডেড নামে অপশন আছে, এর ভিতরে আছে। এইভাবে আপনারা আপনাদের কম্পিউটার থেকে মোবাইলে বা আইফোনের যে মিউজিক প্লেয়ার আছে সেই মিউজিক প্লেয়ারে গানগুলা নিতে পারবেন। তো দেখুন এখানে আমি যতগুলো সিলেক্ট করেছিলাম সবগুলাই এখানে আছে।
এই ছিল আজকের ভিডিও। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা কম্পিউটার থেকে আপনাদের আইফোনের বাই ডিফল্ট যে মিউজিক প্লেয়ার আছে সেই মিউজিক প্লেয়ারের গানগুলো ট্রান্সফার করে নেবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল, সে পর্যন্ত সাথেই থাকুন।